বন্ধুরা, পৃথিবীতে অনেক ভয়ঙ্কর প্রাণী দেখতে পাওয়া যায়, যে প্রাণীগুলোর ব্যাপারে আপনি হয়তো শুনে থাকবেন, কারণ এই প্রাণীগুলো আমাদের আশেপাশে দেখা যায় না। আপনি আজ যেসব প্রাণী সম্পর্কে জানতে পারবেন এগুলো সবসময় ভয়ঙ্কর অবস্থায় থাকে না ঠিকই, কিন্তু যখন এই প্রাণীগুলো রেগে যায় তখন তারা রাগের বশে যে কোনো কিছু করে ফেলে। এইসবই আজ আমরা দেখতে যাচ্ছি, যারা নিজেদের আত্মরক্ষার জন্য সিংহকেও আক্রমণ করতে পারে। এবং বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে পর্যন্ত অবশ্যই দেখুন কিভাবে অন্যান্য প্রাণীর সাথে সিংহের লড়াই হয়ে থাকে। বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবেন। Number 1, giraffe. বন্ধুরা, জিরাফ পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণী এবং শান্ত প্রাণীও বটে। জিরাফ কারো উপর হামলা করে না, কিন্তু যখন আত্মরক্ষার ব্যাপার আসে তখন জিরাফ কিক মাস্টার হয়ে যায়। তাই সিংহ ও জিরাফের সাথে লড়াই করতে আসে না। সিংহকে নিজের শিকার করার জন্য শিকারকৃত প্রাণীর গলার প্রয়োজন হয়, কিন্তু জিরাফ ভাইয়ের গলা এত উঁচু যে সে পর্যন্ত সিংহ পৌঁছাতেই পারে না। কিন্তু তারপরেও কখনো কখনো সিংহ জিরাফকে খেতে চায়, যেমনটি আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। 4-5 জন সিংহ একসাথে জিরাফকে ঘিরে ধরেছে, কিন্তু জিরাফ নিজের কিক দিয়ে সব সিংহকে থামিয়ে দিয়েছে। বড় জিরাফের ওপর সিংহ হামলা করতে পারে না, তাই বেবি জিরাফের ওপর হামলা করে, কিন্তু তা করেও সিংহের লাভ হয় না, কারণ মা জিরাফ এসে নিজের কিকের সাহায্যে সিংহকে তাড়িয়ে দেয় এবং নিজের বেবিকে বাঁচিয়ে নেয়। জিরাফকে তো সিংহের পক্ষে ঘায়েল করা সম্ভব নয়, কিন্তু বন্ধুরা, এক মা নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য যে কোনো কিছুর বিরুদ্ধে লড়াই করতে পারে। বন্ধুরা, এই মায়ের লড়াইয়ের জন্য ভিডিওতে একটি লাইক তো দেয়াই যায়। Number 2, zebra. অনেক লোকেরাই জেব্রাকে দেখে থাকবেন, যাকে নিজের সাদা এবং কালো ডোরাটাকে দাগের জন্য চেনা হয়ে থাকে। এদের ওজন 400 কেজি পর্যন্ত হয়ে থাকে। শুধু তাই নয়, এই প্রাণীটি প্রতি ঘন্টায় 65 কিলোমিটার পর্যন্ত দৌড়িয়ে থাকে। জেব্রা বেশিরভাগ সময়ই শান্ত থাকে, তবে যখন জেব্রা রেগে যায় তখন সে তার কিকের ব্যবহার করে থাকে। এখানে দেখুন, একটি ওয়াইল্ডার বেস্ট চুপচাপ খাবার খাচ্ছিল, কিন্তু একটি জেব্রা এসে একে লাথি মারল। শুধু তাই নয়, মহাশয়ের সাথে আড়ি নিয়ে চলেও গেল। জেব্রার উপরে সিংহ আক্রমণ করে ফেলে প্রায় সব সময়। যেভাবে সিংহ হঠাৎ করে জেব্রার উপরে আক্রমণ করে, জেব্রাকে নিজের খাবার বানিয়ে নিতেই ধরে, আর তখনই সেখানে অন্য একটি জেব্রা এসে নিজের কিকের সাহায্যে সিংহের হাত থেকে বন্ধু জেব্রাকে বাঁচিয়ে নেয়। স্যালুট এরকম বন্ধুকে, যে কিনা নিজের জীবনকে ঝুঁকিতে ফেলে বন্ধুর জীবন বাঁচিয়ে নেয়।
নাম্বার 3, হিপোপোটামাস, জলহস্তি। হিপ্পো, যাকে অনেক মানুষেরাই দেখে থাকবেন, কিন্তু অনেকেই এদের স্বভাব সম্পর্কে জানেন না। একে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীও বলা হয়ে থাকে, যে সামনে থাকা প্রাণীকে ভয় দেখানোর জন্য নিজের মুখ ভয়ঙ্কর আকৃতির বড় করে ফেলে। জানি না কেন এই প্রাণীটি প্রত্যেক প্রাণীর সাথে লড়াই করতে যায়, আর তা হাতি হোক, কুমির হোক কিংবা গন্ডার। তবে বন্ধুরা, হিপ্পোকে কখনো কখনো অন্য প্রাণীদের সাহায্য করতেও দেখতে পাওয়া যায়। যেমন এখানে একটি ওয়াইল্ডার বিস্টকে হিপ্পো কুমিরের হাত থেকে বাঁচিয়ে নিল। বন্ধুরা, প্রাণী কর্তৃক অন্য প্রাণীকে বাঁচিয়ে নেওয়ার এরকম অনেক এক্সাম্পল দেখতে পাওয়া যায়। বন্ধুরা, হিপ্পোর শক্তি সম্পর্কে আপনারা তো বুঝেই ফেলেছেন। এখন এই ভিডিওটিতেই দেখুন, যেখানে কিভাবে এই হিপ্পোটি সিংহের গলায় ধরে ভাগিয়ে দিল। সিংহ মনে মনে ভেবে থাকবে, আমি এর সাথে লড়াই করতে কেনই বা গিয়েছিলাম। আবার এখানে এই জঙ্গলি কুকুরগুলো জানি না কি মনে করে এই জলহস্তির সাথে লড়াইয়ে নেমেছে। যে জলহস্তি সিংহকে ভাগিয়ে দিয়েছে তার সাথেই লড়াই। পরিশেষে এখানে জলহস্তিটির তর্জন গর্জনে জঙ্গলি কুকুরগুলো ভয়ে পালিয়ে যায়। যদি আপনার চোখের সামনে কোনোভাবে জলহস্তি এসে যায়, তবে ভুলক্রমেও জলহস্তির কাছে যাবেন না। জলহস্তির সামনে গেলে কি হতে পারে সে সম্পর্কে আপনি তো বুঝেই ফেলেছেন এতক্ষণে। বন্ধুরা, আপনার পছন্দের প্রাণী কোনটি কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবেন। Number 4, Cape buffalo. Cape buffalo আফ্রিকার জঙ্গলে পাওয়া প্রাণীগুলোর একটি। একে আফ্রিকান ফরেস্ট বাফেলো বলা হয়ে থাকে। এই প্রাণীটি সবসময় নিজের দলের সাথে এবং জেব্রার দলের সাথে আলাদাভাবে থেকে থাকে। কেপ বাফেলো চুপচাপ নিজেরা খাবার খেতে থাকে, কিন্তু সিংহ কর্তৃক এই প্রাণী আক্রমণের শিকার হয়। সিংহ প্রায় সময় এদের ওপর আক্রমণ করে থাকে, কিন্তু কখনো কখনো এই আক্রমণ করাই সিংহের ভুল হয়ে দাঁড়ায়, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে বাফেলোটি বাঘের প্রতি অনেক বেশি রেগে গিয়েছে এবং রাগের বশে বাফেলোটি এই সিংহটিকে বলের মতো করে দুবার বাতাসে উঠিয়ে দিয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন, যখন সিংহের গ্রুপ বাফেলোর গ্রুপকে আক্রমণ করেছে, তখন বাফেলোগুলো একসাথে হয়ে এই সিংহগুলোকে এমনভাবে দৌড় করিয়েছে যে সিংহ ভয় পেয়ে গাছে চড়ে গেছে এবং সেখান থেকে বাফেলোগুলোকে তাড়ানোর চেষ্টা করে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই বাফেলোরা সিংহকে পানির উপর দিয়েও দৌড়িয়ে নিয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। Number 5, rhino. বন্ধুরা, আমাদের পরবর্তী প্রাণী হলো রাইনো, অর্থাৎ গন্ডার। পৃথিবীতে 5 ধরনের আলাদা প্রজাতির গন্ডার দেখতে পাওয়া যায়। সুমাত্রান গন্ডার, ব্ল্যাক গন্ডার, হোয়াইট গন্ডার, জাভান গন্ডার এবং ভারতীয় গন্ডার বা একশিং গন্ডার। এই সবগুলো গন্ডারের মধ্যে কালো গন্ডার সবচেয়ে বেশি আক্রমণ করে থাকে।
এদের ওজন 1000 থেকে 1400 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এদের হাইট 6 ফিট পর্যন্ত হয়ে থাকে। গন্ডারের প্রধান অস্ত্র ওদের মুখে থাকা শিংই হয়ে থাকে, যার সাহায্যে ও যে কোনো প্রাণীকে ঘায়েল করে দিতে পারে, আর তা যে কোনো বাঘই হয়ে থাক না কেন। এদের দেখতে শান্ত দেখা গেলেও এদের মুড কখন বদলে যাবে সে ব্যাপারে কেউ বলতে পারবে না। গন্ডার এত শক্তিশালী এবং হিংস্র হওয়ার কারণে বেশিরভাগ সিংহরা এদের সাথে লড়াইয়ে যায় না। কিন্তু কোনো সিংহ যদি চিন্তা করে থাকে আক্রমণ করার, তারপরেও তাকে গন্ডারের কাছে হেরে যেতেই হবে, যার উদাহরণ আপনি এই ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন। এর সাথে এটাও দেখুন যে কিভাবে একটি গন্ডার জু কিপারের গাড়িকে উল্টিয়ে দিয়েছে। জু কিপারের গাড়ি তো গন্ডারকে কিছু বলেও নি, কিন্তু এরপরেও গন্ডার এদের উপরে আক্রমণ করেছে। তাই বলা হয়ে থাকে এসব প্রাণী কখন রেগে যায় তা কিছুতেই বলা যায় না। তাই এসব প্রাণী থেকে যতটা দূরে সম্ভব ততটা দূরে থাকা উচিত। আপনিও যদি এই প্রাণীকে কোথাও দেখে থাকেন তবে সেখান থেকে 1 কিলোমিটার দূরে পালিয়ে যাবেন। Number 6, elephant. পৃথিবীর বুকে থাকা সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী প্রাণী যদি কিছু থেকে থাকে তবে সেটা হাতি। অনেক মানুষ একে পালনও করে থাকে। এত বড় হওয়ার পরেও মানুষ হাতির সাথে খেলে, মজা করে। এরা নিজের শান্ত স্বভাবের জন্য কারো ক্ষতি করে না, কিন্তু অনেক সময় এমন হয়ে যায় শান্ত থাকা হাতিও আক্রমণাত্মক হয়ে যায়। হাতি যখন নিয়ন্ত্রণের বাইরে হয় তখন কি হয় সেটা আপনারাই দেখে নেন। কেরালার এক উৎসবে একটা হাতি আনা হয়েছিল, কিন্তু হাতিটা হঠাৎ করে এত আক্রমণাত্মক হয়ে যায় যে সামনে থাকা সব জিনিস তছনছ করতে থাকে। ওখানে থাকা ছোট এক কন্টেনারকে ওই হাতি ভেঙে ফেলে, যেন এটা তার জন্য কোনো ব্যাপারই না। জঙ্গলে একদল সিংহ হাতির বাচ্চা শিকার করতে আসে, কিন্তু তার মা এটা কখনো হতে দেয় না। অনেকগুলো সিংহ তাকে ঘিরে ফেলে, তারপরও সে সব সিংহকে তাড়িয়ে ছাড়ে। Number 7, tiger. পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যারা বাঘকে চেনে না, যাকে সবাই ভয় পায়। বাঘ অনেক ভালো শিকার করতে পারে। কেউ একে চ্যালেঞ্জ করলে তার চ্যালেঞ্জ স্বীকার করে নেয়, তখন সে একা থাকুক কিংবা দলবল নিয়েই থাকুক। আপনারা কখনো কি ভেবে দেখেছেন সিংহ এবং বাঘ একসাথে হলে কে জিতবে? কারণ দুইজনেই শক্তিশালী এবং ভয়ানক প্রাণী। কিন্তু এদের কামড় দেওয়ার শক্তির তুলনা করা গেলে সিংহের 650 PSI এবং বাঘের 1000 PSI দেখা যায়, যা সিংহের থেকে অনেক বেশি। কিন্তু এরা খুব বেশি সামনাসামনি হয় না, কারণ বাঘ গ্রিন ফরেস্টে থাকে এবং সিংহ ড্রাই ফরেস্টে। বন্ধুরা, বাঘ এবং সিংহের মধ্যে কাকে বেশি আপনি পছন্দ করেন কমেন্ট করে তা অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটির কোন প্রাণীটিকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিদায় বন্ধুরা।